উপদেষ্টারা সেখানে দেখা যাচ্ছে উপদেষ্টার এক একজন দুইটা তিনটা বা ততধিক গাড়ি ব্যবহার করছেন এর মধ্যে আছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি নিজেই দুটি গাড়ি ব্যবহার করছেন তার পিএস গাড়ি ব্যবহার করছেন মানে যেই প্রশ্নটি আসলে করতে চাই এটা নিয়ে অনেক সমালোচনাও হচ্ছে উপদেষ্টারা বা আমরা যে আসলে গণ অভ্যুত্থানের চেতনা বা বিপ্লবের চেতনা বারবার বলতে শুনি তার সাথে কি এই বিষয়টি যায় প্রথমত যায় না আবার দ্বিতীয়ত আমার কাছে মনে হচ্ছে যে এদের দ্বারা যতটা হওয়া উচিত ছিল মানে গাড়ি বিলাস যতটা হওয়া উচিত ছিল তার সাথে অনেক অনেক কম হয়েছে এর কারণ হলো লক্ষ্য করুন যে এরা সবাই মোরলেস নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান এই উপদেশটা হওয়ার আগে বেশিরভাগ লোকেরই গাড়ি ছাড়ি ছিল না তরুণদের মধ্যে গাড়ি ছিল না এমনকি পাবলিক বাসে যে নিয়মিত চড়বে এরকম অবস্থাও তাদের ছিল না তো এরকম মানুষের একটা স্বপ্ন থাকে যে একটা ভালো গাড়ি একটা ভালো বাড়ি তো যার জন্য আপনি দেখবেন যে তরুণদের মধ্যে আমি যেটা শুনলাম যে তারা এই উপদেশটা হওয়ার পরেই সবচেয়ে ভালো যে মন্ত্রী পাড়ায় বাড়িগুলো সেইগুলো নেওয়ার জন্য তদবির করেছেন এবং দে হ্যাভ গট ইট এই গেল এক দুই নম্বর হলো যে এরা একটা চাকরির জন্য সবাই ঘোরাফেরা করেছিলেন তাহলে এদের এক্সপেকটেশন ছিল একটা চাকরি এটা সহকারী কমিশনার যদি বিসিএস হতো সেখানে সরাসরি মন্ত্রী হয়ে যাওয়ার পরে যখন সাধারণ মানুষ তাদেরকে সার ডাকছেন সচিবরা সার ডাকছেন পুলিশে স্যালুট দিচ্ছেন তো এইগুলোর অবস্থা হয় কি মানুষের চরিত্রটা হলে এরকম যখন কোনো একটা মানুষ এরকম পরিস্থিতিতে পড়ে তো একটা বেলুনের মধ্যে যখন বাতাস দেওয়া হয় তখন ওই বেলুনটা ওজন হারিয়ে ফেলে তো এখন ওনারা যারা আছেন তারা এরকম মানুষের যে বিভিন্ন ফ্ল্যাটারিং তারপরে তাদের যে তেল দেওয়া তেল তেলবাজি দেওয়া এই জিনিসগুলোতে তারা তাদের ওজন হারিয়ে ফেলেছেন তো ওজন হারিয়ে ফেলার পর আপনি দেখবেন যে এক একজন যখন কথা বলা শুরু করছেন যখন হাঁ করছেন আয়ের আকৃতি এত বড় হয়ে যাচ্ছে যে তাদের সেই হা দেখে নর্মালি আমরা যারা হা করতাম এই সমাজে আমাদের হা বন্ধ হয়ে গেছে উই টক আমাদের মুখ বন্ধ হয়ে গেছে এই গেল একটা সমস্যা তারা খুব বিকর সাউন্ড করছে এক একজনের সাউন্ডের মধ্যে মনে হচ্ছে যে একেবারে নজরুলের সেই বিদ্রোহী কবিতার মতো যে এখনই তাদের সেই কণ্ঠস্বর আকাশবাদা সব প্রকম্পিত হয়ে আড়সের আজিম মানে আল্লাহর আড়শ ছিদ্র হয়ে যাবে এই রকম হুংকার তারা দিচ্ছেন তো এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য যে শিক্ষা দরকার দীক্ষা দরকার অভিজ্ঞতা দরকার তার পরিশেষে সঙ্গী দরকার সাথী দরকার পরিবেশ প্রতিবেশ দরকার এই জিনিসগুলো তারা পাচ্ছে না ফলে তাদেরই গাড়ি বিলাস দেখে আমার আসলে রাগ হচ্ছে না ক্ষোভও হচ্ছে না বরং ক্ষেত্র বিশেষ তাদের প্রতি করুণা হচ্ছে জি তাদের পক্ষে থেকে মানে উপদেষ্টাদের পক্ষ থেকে আমি ছাত্র উপদেষ্টাদের কথাই মিন করছি তা না এরকমটি বলছেন মানে সেই খবরেই পড়ছিলাম সেই প্রতিবেদনেই পড়ছিলাম যে মন্ত্রণালয়ের সচিবরা দিয়েছেন আগেও ব্যবহার হতো সেই হিসেবে এখনও সচিবরা দিচ্ছেন এবং তারা সেভাবেই ব্যবহার করছেন এই ব্যাখ্যাটিকেও আপনি কীভাবে দেখেন না এটাও খুবই দুর্বল একটা যুক্তি এর কারণ হলো যিনি বলেছেন আমি তার বক্তব্য করলাম এরা সবাই বয়স্ক মানুষ একটা জিনিস দেখুন একটা নির্দিষ্ট সময় পরে সবাই শিশু হয়ে যায় এখন যারা নতুন নবীন ত্রিশের নিচে তাদেরকে যেভাবে আমরা তাদের বুদ্ধি প্রজ্ঞা মেধা এইগুলো নিয়ে মনে করি যে এরা এখনও যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাদেরকে দেখি আর যারা সত্তরের ঊর্ধ্বয়ে উঠে যায় বৃদ্ধ মানুষ আপনি আপনার পরিবারে দেখেন আপনার দাদা নানা এরা সবাই শিশুর মতো আচরণ করে আমরা একটা বিরাট শিশু গ্রুপ পেয়েছি হ্যাঁ যারা একদিকে তিরিশের নিচে তারাও শিশু আবার সত্তরের উপরে যারা আছেন তারাও শিশু তো এখন শিশু মানুষ বয়স্ক মানুষ বয়স হয়ে মানুষ খুব আবেগপ্রবণ হয়ে যায় তাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে অনেক কিছু পেতে ইচ্ছা করে তো সেই অনুযায়ী দেখা গেল যে মন্ত্রণালয়ের সচিব সাহেব যখন বলছেন স্যার এটা আপনার প্রাপ্য তো মনে করে আচ্ছা ঠিক আছে ঈশ্বরকে অনেক শিশু দেখেন যে বাবা মা বলে যে দেয় যে তুমি কিন্তু ললিপপ খাবা না কিন্তু আপনি যদি তাকে আদর করে বলেন যে না বাবা একটা ললিপপ খাও অনেক শিশু স্থানকাল পাত্র বেঁধে সেই ললিপ গ্রহণ করে ফেলেন এখন সত্তর ঊর্ধ্ব বা আশির চেয়ে বেশি বয়সী যে সকল উপদেষ্টা মহোদয় রয়েছেন এখন এটা প্রকৃতিরই একটা অবস্থা তাদের শরীর শরীরের যে বায়োলজিক্যাল কিন্তু আমাদের রাজনীতিবিদ মন্ত্রী প্রধানমন্ত্রী পদে স্বাভাবিকভাবেও যারা থাকেন মানে তারা তো মোটামুটি এইরকম বয়সী সত্তর বা সত্তরের একদম কাছাকাছি বা সত্তর ঊর্ধ্ব এরকম মানুষই তো বেশি থাকেন এই না এখন তরুণ ত্রিশের নিচে মানুষ কেবল যাচ্ছেন রাজনীতিবিদদের একটা সুবিধা আছে সুবিধা আছে যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তাদের সমালোচনা একটা বিরাট উইংস থাকে তারপরে তাদের একটা ফ্যামিলি থাকে এ ফ্যামিলি আমার সঙ্গে আমার স্ত্রী আছে সন্তান সন্ততি আছে ফলে এই সকল ভুল এবং ভ্রান্তিগুলো যা হয় এগুলো পরিবারের মধ্যে কিন্তু আলোচনা হয় দ্বিতীয়ত তাদের পিএস এপিএস থেকে শুরু করে অন্য যে সকল নিয়োগ হয় কাছাকাছি এগুলো সব পলিটিক্যালি অনেক আগের থেকে তাদের সাথে সম্পর্ক থাকে ধরুন সিভিল সার্ভিসে অনেক কর্মকর্তা আছে ছোট ছোটো এখন তারা আগের থেকেই অনেক পলিটিক্যাল নেতার সাথে সম্পর্ক রাখেছে যে স্যার বা ভাই আপনি যদি কখনো মন্ত্রী হন আমাকে কিন্তু পিএস বানাবেন এ বানাবেন তো ওদের সঙ্গে একটা অ্যাডাপশন বা পারিবারিক রিলেশন এমনভাবে থাকে যে তারা খোলামেলা বলে যে এই কাজটি আপনার করাটা ঠিক হবে না তা ওখানে দুটো কাজ হয় একটা হলো ক্রাইম সরাসরি তারা একসাথে মিলে সিন্ডিকেট করে এটা অপরাধ করে পিএস এস এপিএস সবাই মিলে একসাথে সিন্ডিকেট করে আর অন্যথায় হলো কি তারা আলাপ আলোচনা করে এটা ভালো কাজ করার চেষ্টা করে মাঝে মাঝে কোনো কিছু নয় এখানে কনফিউজ হওয়ার মতো যে জায়গা সেটা কম থাকেন এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন এরা তো আসলে সবাই নন পলিটিক্যাল এই ধরনের বিষয় কখনো আশাও করেনি আগে থাকতে মাঝে মধ্যে স্বপ্ন দেখতেন এরকম একটা ওয়ান ইলেভেন আসলে যেটা শেখ হাসিনা বলতেন যে এরা স্বপ্ন দেখে এরকম একটা ওয়ান ইলেভেন আসলে আমরা মন্ত্রী হবো আমাদের ফ্ল্যাগ থাকবে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু কিন্তু বাস্তবে যখন এসে গেছে এসে যাওয়ার পরে যখন সেই সিনেমা নাটকের মতো সামনে আঙ্গুর আসছে কমলা আসছে পেয়ারা আসছে এখন এগুলো তো খেতে হবে এগুলোকে ফিরিয়ে দেওয়া বলতে গেলে অনেকটা ব্যাদবির মতো এরা তো আর যা হোক না কেন ব্যাদবি করতে পারে না ভদ্রতা তো এরা ভদ্র পরিবারের সন্তান তো যার জন্য সচিব সাহেব বলছেন যে এটা আপনার প্রাপ্য আপনারই জিনিস আপনার জিনিস এটা আগেও হয়েছে এখন আপনাকে এটা করতে হবে তো এটাকে রিফিউজ করা বা এটাকে মানে যাকে বলে ডিনাই করা এই এইটুকু সে বেয়াদবি তারা মনে করেছে এটাও কি মানে মানে আপনার কথা থেকে একটু মনে হচ্ছে যে বারবার যে বলা হয় স্বৈরাচারের দোষর আমলা সচিব সব স্বৈরাচারের দোষর কিন্তু তারা আবার বহাল তবিওতে রয়ে যান এটাও কি একটা কারণ যে নানান সুবিধা যেরকমটি আপনি বলছেন সেরকমটি পাবার একটা ক্ষেত্র তৈরি হচ্ছে সুবিধা নেবার একটা জায়গা তৈরি হচ্ছে এই জন্য স্বৈরাচারের দোষর হবার সত্ত্বেও তারা বহাল তবিয়তে থাকতে পারছেন বাকিরা যেখানে পাচ্ছেন না ঠিক ওই ওই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে চাই এর কারণ হলো এখন বাংলাদেশের সবকিছুই এই একেবারে ঘোলাটে ঘোলা পানি এবং এখানে সবাই অসংগঠিত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো মিল মোহব্বত নেই দীর্ঘদিন যাদের সঙ্গে বন্ধুত্ব ছিল তাদের মধ্যে এখন শত্রুতা শুরু হয়ে গেছে এক টেবিলে যারা বসতেন এমনকি ধরেন বিএনপির দুইজন বা তিনজন নেতা তারা এখন নমিনেশন পাওয়া নিয়ে আগামীতে পদপদবি পাওয়া নিয়ে নিজেরা মারামারি করছেন বিএনপি জামাতের মধ্যে যে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগ পুরো মাঠ থেকে নেই অর্থাৎ আওয়ামী লীগ তাদের সহযোগী যারা লোকজন আছে অলমোস্ট ফিফটি পারসেন্ট যারা লোকজন তারা আউট অফ দ্য সিনিয়রিও তো এই যে একটা শূন্য বিশাল একটা শূন্যতা এই শূন্যর মধ্যে বাকি যারা আছে তারা খুব ছুটোছুটি করছে আবার ছুটোছুটি করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করছে এখন এই নিজে নিজে মারামারি করার কারণে টোটাল পলিটিক্যাল ফোর্স এই পলিটিক্যাল ফোর্সটির মধ্যে আন্তঃসংযোগ নেই ঐক্য নেই দ্বিতীয়ত জনগণ যারা আছে অর্থনৈতিক চাপ অব্যবস্থা আইনশৃঙ্খলার যে অবনতি তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য প্রচণ্ড রকম ব্যস্ত কেউ পেট বাঁচানোর জন্য ব্যস্ত কেউ হৃদয় বাঁচানোর জন্য ব্যস্ত কেউ প্রেম বাঁচানোর জন্য ব্যস্ত অথবা কেউ যাকে বলে ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্য ব্যস্ত মানুষ ছুটছে প্রচন্ড ছুটছে এত অভাব মানে এত অব্যবস্থাপনা সব মিলিয়ে মানুষ উপদেষ্টা দেখে নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে কাউকে নিয়ে চিন্তা করার কোনো সময় নাই। তো এই যে একটা বিশৃঙ্খলা অবস্থার মধ্যে একটাই বাংলাদেশে সংগঠিত শক্তি আছে সেটা হল আমলা অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে বিশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা সবাই খুব ঐক্যবদ্ধ তো এই ঐক্যবদ্ধ সোর্সের মধ্যে বা এই ঐক্যবদ্ধ শক্তির মধ্যে ধরুন যারা আছেন ধড়িবাস তারপরে চালাক বদমাস দুর্নীতিবাস তো এরা তো সবসময়ই তারা জানে যে কি করে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে যায় করা যায় এবং এই যে বিশ লাখ বিশাল গ্রুপকে তারা ব্যবহার করতে পারে